সমস্ত সকল ঈদের সেরা ঈদ পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস আগমন উপলক্ষে আজকে আমরা প্রথম দিন র্যালি করেছি, আনন্দ মিছিল করেছি। এজন্য আমরা খুশি না বেজার?
খুশি।
কে কে খুশি? নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন্নবী আমার প্রিয় ভাইয়েরা, আজকে যে মাসটি আমরা পেয়েছি, এ আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই দেড় বছর এই বছরে পূর্ণ হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে আপনার দেড় হাজার বছর পূর্ণ হয়ে গেছে রাসূলুল্লাহর আগমনে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যেই সুন্দর একটি দিন, এবং আজকের দিনটাও কি সোমবার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন সোমবার রোজা রাখেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমার উপরে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ নিজের জন্মদিন পালন করছেন বছরে বাউন্ন দিন। কত বছরে কয় দিন?
বাহান্ন দিন,
বাউন্ন দিন। আর আমরা আমাদের জন্মদিন পালন করি কয় দিন?
একদিন।
একদিন, বছরে একদিন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মদিন পালন করতেন বছরে বাউন্ন বার। অতএব উম্মতে মুহাম্মাদির উপরে রাসূলকে পেয়ে আনন্দিত হওয়া এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী আপনি বলে দিন, হে রাসূল আপনি বলে দিন যে আল্লাহর ফজল আল কোরআন এবং আল্লাহর রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তোমরা কি করবে? ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহু আকবার। এটা কার নির্দেশ?
আল্লাহু আকবার।
আল্লাহর নির্দেশ, আনন্দ উৎসব করার জন্য। অতএব আজকে আমরা আনন্দ মিছিল করেছি, আল্লাহর নির্দেশ পালন করেছি। বলেন আল্লাহ আল্লাহুম্মা আমিন, বলেন আলহামদুলিল্লাহ।